আর যে খবরে আমরা নজর রেখেছি, 26-এর ভোটের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট, রাজ্য বাজেটে বড় চমক, 4% ডিএ বাড়ানোর প্রস্তাব। তার ফলে এবার থেকে 18% ডিএ পাবেন সরকারি কর্মীরা। এবারের বাজেট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। তাই এই বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের আশা ছিল বড় অঙ্কের মহার্ঘ ভাতা ঘোষণায়। প্রতিনিধি সোমরাজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি সোমরাজের কাছে যাব। সোমরাজ, ডিএ বেড়েছে 4%, সেক্ষেত্রে এখন ডিএ বেড়ে কত হলো এবং কবে থেকে কার্যকরী হচ্ছে? রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সুখবর।
দেখো, অবশ্যই আজকের বাজেটে যা ঘোষণা করা হলো তা হলো রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আরো 4% ডিএ বাড়ানো হচ্ছে। চলতি বছরের 1 এপ্রিল থেকে তা কার্যকর করা হবে এবং এর দরুন রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে হলো 18%। কেন্দ্রের সঙ্গে ফারাক আরো কমে গেল 4%। রাজ্য সরকারি কর্মচারীদের এই ডিএ বাড়ার যে ঘোষণা 4%, অবশ্যই সরকারি কর্মচারীদেরও দীর্ঘদিনের দাবি ছিল তারা যে এই বাজেটে তাদের ডিএ বাড়ানোর ঘোষণা করা হোক। তার কারণ কেন্দ্র সরকার একদিকে অষ্টম পে কমিশন গঠন করেছে, ফলত এক্ষেত্রে তাদের আশা ছিল যাতে রাজ্য বাজেটে তাদের ডিএ বাড়ানোর ঘোষণা করা হোক। এবং অবশ্যই আজকের বাজেটে সব থেকে বড় চমক যে রাজ্য সরকারি কর্মচারীদের এই 4% ডিএ বাড়ানোর ঘোষণা চলতি বছরের 1 এপ্রিল থেকেই তা কার্যকর করা হবে, তেমনটাই রাজ্য বাজেটে জানানো হয়েছে।
এবং যেমন একদিকে আমরা দেখলাম যে রাজ্য বাজেটে 4% ডিএ বাড়ানো হয়েছে, তেমন অন্যদিকে নদী কেন্দ্রিক এলাকায় নদী বন্ধন প্রকল্প, এই প্রকল্প কিভাবে কাজ করবে সোমরাজ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ, নদী কেন্দ্রিক এলাকায় নদী বন্ধন নামে নতুন একটি প্রকল্প শুরু হচ্ছে, সেক্ষেত্রে এই প্রকল্পের মাধ্যমে কি কি সুবিধা পাবেন যারা নদী তীরবর্তী এলাকায় থাকেন?
দেখো, প্রথমত এই নদী বন্ধন এই প্রকল্প একদমই নতুন প্রকল্প এবং এই প্রকল্পের জন্য রাজ্য সরকার 200 কোটি টাকা ঘোষণা করেছেন। নদী কেন্দ্রিক এলাকাগুলির উন্নয়নের জন্য এই প্রকল্প করা হচ্ছে। এই প্রকল্প আগামী দিনে কিভাবে কার্যকর হবে বা কিভাবে কাজ হবে তার জন্য রাজ্য সরকারের তরফে একটি এসওপি তৈরি করা হবে এবং সেই এসওপি অনুযায়ী নদী কেন্দ্রিক মানুষের উন্নয়নের জন্য এই কাজ হবে। বিশেষত নদী তীরবর্তী অঞ্চলগুলির উন্নয়ন হবে এই প্রকল্পের মাধ্যমে, রাজ্য বাজেটে তেমনটাই জানানো হয়েছে। এবং সূত্র মারফত যেটা জানানো হচ্ছে, আগামী দিনে এই পরিকল্পনাকে কিভাবে সাজানো হবে তার জন্য রাজ্য সরকার এসওপি তৈরি করবে, একটি পলিসি তৈরি করবে, সেই পলিসি অনুযায়ী এই নয়া প্রকল্প কাজ শুরু করা হবে।
একেবারে। এবং অন্যদিকে আরো একটি বিষয়ের দিকে নজর রাখবো, মুড়ি গঙ্গা নদীর উপর সেখানে গঙ্গাসাগর সেতু, সেই সেতু কেমন হবে তার নকশা ইতিমধ্যেই সবাই দেখেছেন, কিন্তু সেই সেতুর জন্য বরাদ্দ হয়েছে 500 কোটি টাকা এই বাজেটে। সোমরাজ,
হ্যাঁ, তুমি জানো, দীর্ঘদিন ধরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলার স্বীকৃতি দেওয়ার জন্য কেন্দ্রের কাছে আবেদন জানিয়ে এসেছেন, একাধিকবার প্রধানমন্ত্রীকেও চিঠি দিয়েছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবারই অভিযোগ জানিয়ে এসেছেন যে গঙ্গাসাগর মেলাকে কেন কেন্দ্রের তরফে স্বীকৃতি দেওয়া হয় না, যেখানে অন্যান্য মেলার মতো গঙ্গাসাগর মেলা অর্থাৎ কুম্ভের সঙ্গে গঙ্গাসাগরের কোনো ফারাক নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবারই সেই দাবি রেখেছেন এবং শুধু তাই নয়, তিনি এবারই যখন গঙ্গাসাগর সফরে গিয়েছিলেন সেখানে তিনি স্পষ্টই জানিয়ে এসেছিলেন যে গঙ্গাসাগর সেতুর জন্য তিনি টাকা বরাদ্দ করছেন এবং 500 কোটি টাকা এই গঙ্গাসাগর সেতুর জন্য বরাদ্দ করা হবে এবং যেটা এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফে ঠিক হয়েছে আগামী 3 থেকে 3.5 বছরের মধ্যে এই সেতু তৈরির কাজ শেষ করার এবং তার জন্য প্রাথমিকভাবে রাজ্য বাজেটে 500 কোটি টাকা বরাদ্দ করা হলো এই গঙ্গাসাগর সেতুর জন্য।
বেশ, এবং সোমরাজ, আমরা দেখেছি যে 16 লক্ষ উপভোক্তার জন্য বাংলার বাড়ি, অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পের জন্যও কিন্তু টাকা বরাদ্দ করা হয়েছে এবং সেক্ষেত্রে উপভোক্তার সংখ্যাও বোধহয় বাড়ছে। সেই ব্যাপারে কি জানা যাচ্ছে আজকের বাজেট থেকে?
হ্যাঁ দেখো, বাংলার বাড়ি যে প্রকল্পে রাজ্য সরকার যারা গ্রামীণ আবাস যোজনার তালিকায় ছিলেন, যাদের কেন্দ্র টাকা দিচ্ছে না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবারই অনুরোধ জানিয়ে কেন্দ্রকে চিঠি লিখেছিলেন যাতে এই গ্রামীণ আবাস যোজনার তালিকায় যারা রয়েছেন তাদের যাতে কেন্দ্রের যে শেয়ার, সেই শেয়ার যাতে ছাড়া হয় কেন্দ্রের তরফে। কিন্তু কেন্দ্রের তরফে টাকা দেওয়া হচ্ছে না এই বাংলার বাড়ি বা প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার প্রকল্পে এবং তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করেছিলেন যে রাজ্য সরকার তার নিজের টাকাতেই বাংলার বাড়ির জন্য যারা অপেক্ষমান রয়েছেন প্রায় 40 লক্ষ, তাদের সবাইকে তিনি বাড়ি তৈরি করে দেবেন। এবং সেই মোতাবেক আমরা দেখলাম যে এই কিছুদিন আগে অর্থাৎ ইতিমধ্যেই প্রথম পর্যায়ে 12 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়ার প্রক্রিয়ার কাজ প্রায় শেষ হয়ে গিয়েছে। এবার দ্বিতীয় পর্যায়ে প্রথম কিস্তি 60,000 টাকা আরো 16 লক্ষ উপভোক্তাকে রাজ্য সরকার দেবে, রাজ্য বাজেটে তেমনটাই ঘোষণা করা হয়েছে এবং এই টাকা চলতি বছরের ডিসেম্বর মাস থেকে দেওয়ার প্রক্রিয়া শুরু করবে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই তিনি ঘোষণা করেছিলেন যে বাংলার বাড়ি প্রকল্পে আরো 16 লক্ষ উপভোক্তাকে রাজ্য সরকার টাকা দেবে এবং সেই ঘোষণার পর আজ রাজ্য বাজেটে তার চূড়ান্ত অনুমোদন দেওয়া হলো আরো 16 লক্ষ।